আসসালামু আলাইকুম। তো এই যে ড্রোনটা এই রিমোটের সাথে কোলাবরেট করবেন কিভাবে সেটা দেখাবো। তো এই যে দেখেন, ফার্স্ট অফ অল এই যে সুইচ, এই সুইচে চাপ দিয়ে ধরে রাখবেন। এই দেখেন কত সুন্দর একটা লুক। তো চাপ দিয়ে ধরে রাখার পরে এটা আমি ড্রোন এখানে রাখছি। এবার রিমোটের সুইচটা আমি দিব। ওয়েল, সুইচটা দিলাম, তারপরে আপ ডাউন। এখন যদি আমি আপ দিয়ে দেখবেন যে এটার পাখা ঘুরছে, ড্রোনের পাখাটা ঘুরবে। দেখেন এটা কিন্তু টোটালি কন্ট্রোল হয়ে গেছে। এখন আমি চাইলে আকাশে উড়াই দিতে পারবো। এই যে আকাশে উড়াই দেওয়ার জন্য এই যে এটা, অ্যান্ড সুন্দর করে ডিগবাজিও দিয়ে দিতে পারবো। উড়াই দিব ড্রোনটা।
তো অনেকক্ষণ ড্রোনটি উড়ানোর পরে এই ব্যাটারি চার্জটা শেষ, পরবর্তীতে আরেকটি ব্যাটারি ড্রোনটিতে ইন করলাম। এখন আপনারা দেখবেন ড্রোন কিভাবে ডিগবাজি দেয়।
সামনে নিয়ে, এদিকে নিয়ে।
ড্রোনটা অনেক দূরে ছিল, জাস্ট আমি জুম করে করে আপনাদের দেখানোর জন্য এগুলো জুম করে নিয়েছিলাম এডিট করার সময়।
এদিক বাড়িতে তো জায়গা থেকে একটা।
তো দেখেন অনেক দূরে উঠেছিলাম ড্রোনগুলো। তো দেখেন কত সুন্দর ডিগবাজি একটা দিল উপর থেকে, দেন এরকমভাবে আরেকটা দিল।
ওই আমার কথা ওই জায়গা লেহে দিস, যাতে ফেসবুকের ভিতর চলে যায় মানুষ, যাতে ল্যান্ড করবে কোন জায়গা তাই ক।
হুম।
ল্যান্ড এখানেই করাইতে পারবো, সমস্যা নেই।
না, এই জায়গা করলে কি কাজ হবে? যশোর এয়ারপোর্টে করে।
তো জাস্ট জুম করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
এই কাছে নিয়ে দেখা যাচ্ছে না লিটন।
তো দেখতে থাকুন ড্রোন ওড়ানোটা। আর প্রথম পার্টে আমার যতগুলো ভিডিও আসছে ধাপে ধাপে, প্রথম পার্ট থেকে এই অবধি আপনারা যদি দেখেন তো আপনারা ড্রোন উড়ানো শিখে যাবেন এবং খুবই ভালো লাগবে ভিডিওগুলো, আপনারা অবশ্যই দেখবেন।
এই কাকা, এই কিসের দাম কত? এটার দাম কত?
তো পুরো ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকুন।
হুম। কাছে নিয়ে, কাছে নিয়ে।
ইমার্জেন্সি ল্যান্ড করে নাকি? ইমার্জেন্সি ল্যান্ড होने ছিল কে? বাতাস। আহ।